এই যে জমিদারদের বাইক, এটা এটা হচ্ছে Honda C D I H S, এটা হচ্ছে চট্টগ্রামের নাম্বার করা। এটা কিন্তু আসলে কালার করা, তবে কন্ডিশনটা আসলে খুবই ভালো আছে। আচ্ছা, আমরা এটা স্টার্ট দিই, অনেক দারুণ কিন্তু সাউন্ড আছে। এটা আপনি ইঞ্জিন করছেন?
হ্যাঁ, আমার নিজে হাতে ইঞ্জিন।
আচ্ছা, ইনি মানিক ভাই, আমাদের কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের সবাই ওনাকে চেনে। উনি বাইকের যে সমস্ত কাজ করে থাকে লেদের, তো উনি কিন্তু নিজে হাতে ইঞ্জিন করছেন, একদম নিজস্ব লেদ দিয়ে নিজে হাতে ইঞ্জিন করা।
হ্যাঁ, আমার নিজে হাতে ইঞ্জিন।
আমি একটু চালাই দেখি এটা। এটা কিন্তু উনি বিক্রয় করবে। ভাই কত হলে বিক্রি করবেন এটা?
পঁচাত্তর হলে দিয়ে দেবো একদম, একদম।
পঁচাত্তর, একদম পঁচাত্তর। আচ্ছা, একদম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটি কিন্তু কালার করা, আর পুরা কিন্তু পুরো গাড়ির কাজ করা আছে,
হ্যাঁ, একদম ঝাড়ি কাজ করা। সামনের এটা মোটামুটি আছে,
টায়ারগুলো কিন্তু আসলে নতুন লাগানো আছে, পুরো কাজ, কোনো কাজ করা লাগবে না, শুধু কিনবেন আর চড়বেন, এটাই তো, শুধু কিনবে আর চালাবেন, এটাই।
পুরা কাজ করা। না, কোনো কাজ করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ।
এটা যারা নিতে ইচ্ছুক, এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট, মজমপুর যে বনানী সিনেমা হল আছে, এই সিনেমা হল গলিতে। আচ্ছা, আরেকটু বলে থাকি, এই বাইকের ফুল আসলে কাজ কিন্তু আসলে করা আছে, টায়ার থেকে শুরু করে চেইন গার্ড থেকে শুরু করে ইঞ্জিন করা থেকে শুরু করে পুরোটা আসলে বাইকের কাজ করা আছে। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one eight seven two nine six double four.
আচ্ছা, এরা ফোন নাম্বারে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন ওনার সাথে। আমার সামনে ধর, যথেষ্ট ভালো আছে এবং এটার পারফরমেন্স যথেষ্ট ভালো আছে। কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। তো চাইলে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আসলে যোগাযোগ করতে পারেন।